আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বিজ্ঞান পরীক্ষাটা হবে 24 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান যেই সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী তোমাদের বইয়ের প্রথম তিনটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা হবে। এখন বিজ্ঞান তো দুইটা বই দেওয়া আছে, কোন বইটা তোমরা পড়বে? বিজ্ঞান অনুশীলন বই থেকে হচ্ছে তোমাদের পরীক্ষা প্রশ্নগুলো করা হবে। তবে এই অনুশীলন বইয়ের কাজগুলো করার জন্য তোমাদের হচ্ছে অনুসন্ধানী বই থেকে কিছু অধ্যায় পড়তে হবে। তোমরা যখন অনুশীলনী বইটা পড়বে সেখানেই বলা আছে যে কোন কোন অধ্যায় তোমাদের পড়তে হবে, সেই অধ্যায়গুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আমরা গত ক্লাসের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা জানো যে এবছর সরকার থেকে কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর নির্দেশনা দেওয়া হলে তোমাদের সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন ১, সূর্য ঘড়ি কি? সূর্যের আলোর সাহায্যে যে ঘড়ির সময় নিরূপণ করা হয় তাই সূর্য ঘড়ি। প্রশ্ন ২, সূর্য ঘড়ির উৎপত্তি হয়েছে কোথায়? প্রাচীন সভ্যতার স্থান মিশর ও ব্যাবিলনে সূর্য ঘড়ির উৎপত্তি হয়েছে। প্রশ্ন ৩, মানুষ যখন ঘড়ি আবিষ্কার করেনি তখন সময়ের হিসাব কী করে রাখত? সূর্য, চাঁদের গতিপথ এবং আকাশের তারার মাধ্যমে। প্রশ্ন ৪, এরাটোস্থেনিস কে ছিলেন? এরাটোস্থেনিস ছিলেন একজন গ্রিক গণিতবিদ এবং আলেকজান্দ্রিয়ার বিখ্যাত লাইব্রেরির পরিচালক। প্রশ্ন ৫, আধুনিক হিসাব অনুযায়ী পৃথিবীর পরিধি কত? 40,075 কিলোমিটার। প্রশ্ন ৬, পৃথিবীর তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি? 109 গুণ বেশি। প্রশ্ন ৭, চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের কত শতাংশ? 27%। প্রশ্ন ৮, চাঁদের তুলনায় সূর্যের ব্যাস কত গুণ বেশি? প্রায় 400 গুণ বেশি। প্রশ্ন ৯, পৃথিবী ও সূর্যের মাঝে গড় দূরত্ব কত? 1500 লক্ষ কিলোমিটার। প্রশ্ন ১০, পৃথিবী ও সূর্যের মাঝে গড় দূরত্ব পৃথিবী ও চাঁদের গড় দূরত্ব থেকে কত গুণ বেশি? 400 গুণ বেশি। প্রশ্ন ১১, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘোরে সেই কক্ষপথ কেমন? সেটা হচ্ছে সুষম বৃত্তাকার নয়, সামান্য চ্যাপ্টা বা উপবৃত্তাকার। প্রশ্ন ১২, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কি সবসময় একই রকম থাকে? না, একই রকম থাকে না। প্রশ্ন ১৩, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় একই রকম থাকে না কেন?
কারণ পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘোরে তা হচ্ছে উপবৃত্তাকার, এটা বৃত্তাকার নয়। প্রশ্ন 14, সূর্যের চারপাশে প্রদক্ষিণ করতে পৃথিবীর কতদিন সময় লাগে? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। প্রশ্ন 15, হেলানো চাঁদের কক্ষপথ পৃথিবীর কক্ষপথের সাথে কত ডিগ্রি হেলানো? প্রায় 50 ডিগ্রি হেলানো অবস্থায় থাকে। তারপর প্রশ্ন 16, পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের কত সময় লাগে? চাঁদের লাগে 27.3 দিন। প্রশ্ন 17, চন্দ্রমাস পূর্ণ হয় কত দিনে? 29 দিনে। প্রশ্ন 18, কত ধরনের সূর্যগ্রহণ হতে পারে? বিভিন্ন ধরনের হতে পারে, আংশিক সূর্যগ্রহণ, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, বলয় সূর্যগ্রহণ, হাইব্রিড সূর্যগ্রহণ। অপভূ কি? চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সবচেয়ে বেশি হলে তাকে অপভূ বলে। অনুভূ কি? চাঁদ ও পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সবচেয়ে কম হলে তাকে অনুভূ বলে। প্রশ্ন 21, প্রতি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ দেখা যায় না কেন? চাঁদের কক্ষপথ প্রায় 5 ডিগ্রি বাঁকানো থাকায় প্রতি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ দেখা যায় না। উপরে আমরা একটা কোশ্চেন দেখেছিলাম, এই যে এটা হবে কি 5 ডিগ্রি হেলানো থাকে, ঠিক আছে, এটা 50 না। তারপর দেখো 22 নাম্বার, কোন গ্রহণ দীর্ঘ সময়ব্যাপী হয়ে থাকে? সূর্যগ্রহণের তুলনায় চন্দ্রগ্রহণ দীর্ঘ সময়ব্যাপী হয়ে থাকে। প্রশ্ন 23, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদকে কেমন দেখায়? লালচে দেখায়। প্রশ্ন 24, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদকে লালচে দেখায় কেন? পৃথিবীর বায়ুমণ্ডল দ্বারা সূর্যের আলোর নীল অংশ বাইরের দিকে বিচ্ছুরিত হয় বলে ভিতরের দিকের আলো লালচে হয়। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় সেই আলোতে চাঁদকে লালচে দেখায়। প্রশ্ন 25, বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। প্রশ্ন 26, কোন তারিখে কর্কটক্রান্তি রেখার সূর্য খাড়াভাবে কিরণ দেয়? 21 জুন। প্রশ্ন 27, পৃথিবীর অক্ষরেখা কাকে বলে বা অক্ষরেখা কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু বরাবর কাল্পনিক রেখাটি হচ্ছে পৃথিবীর অক্ষরেখা এবং এটা উত্তর ও দক্ষিণ মেরু বরাবর বিস্তৃত। প্রশ্ন 28, পৃথিবীর কক্ষপথ কেমন? পৃথিবীর কক্ষপথ পুরোপুরি বৃত্তাকার নয়, বরং কিছুটা চ্যাপ্টা বা উপবৃত্তাকার। প্রশ্ন 29, আহ্নিক গতি কি? পৃথিবীর নিজ অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণনকে আহ্নিক গতি বলে। প্রশ্ন 30, বার্ষিক গতি কি? পৃথিবীর সূর্যের চারপাশে ঘূর্ণনকে বার্ষিক গতি বলে। প্রশ্ন 31, অনুসুর কি? কক্ষপথে যে বিন্দুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে তাকে অনুসুর বলে। প্রশ্ন 32, অপসূর কি? কক্ষপথে যে বিন্দুতে পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে তাকে বলা হয় অপসূর। প্রশ্ন 33, উপছায়া কি? যখন একটি বস্তু আলোর উৎসের একটি অংশকে বাধাপ্রাপ্ত করে ছায়া তৈরি করে, কিন্তু আলোর উৎসের অন্য অংশ এই ছায়াতে পতিত হয়ে আংশিকভাবে আলোকিত করে, তখন তাকে উপছায়া বলে। প্রশ্ন 34, প্রচ্ছায়া কি? যখন কোনো বস্তুর অবস্থানের কারণে উৎস থেকে আলোটি সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়ে ছায়া তৈরি করে তখন তাকে প্রচ্ছায়া বলে। প্রচ্ছায়া উপছায়ার তুলনায় অনেক কম এলাকা জুড়ে অবস্থান করে। প্রশ্ন 35, সূর্যগ্রহণ বলতে কী বোঝো? পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় চাঁদ যখন ঠিক সূর্য ও পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের উপর পড়ে। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণের সময় সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে।
প্রশ্ন 36, আংশিক সূর্যগ্রহণ বলতে কী বোঝো? পৃথিবী ও সূর্যের মাঝামাঝি অবস্থানকালে চাঁদ যদি সূর্যের খানিকটা অংশ ঢেকে ফেলে তবে আংশিক সূর্যগ্রহণ সংঘটিত হয়। আংশিক সূর্যগ্রহণের সময় মূলত উপছায়ার প্রাধান্য বেশি থাকে। প্রশ্ন 37, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলতে কী বোঝো? গ্রহণের সময় সূর্য যদি চাঁদের দ্বারা সম্পূর্ণ ঢেকে যায় তবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হয়। চাঁদ অনুভূ অবস্থানে থাকার সময় যদি পূর্ণগ্রহণ সূর্যগ্রহণ হয় তাহলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়ে থাকে। এ সময় যেসব স্থানে প্রচ্ছায়া পড়ে সেই সব স্থান থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যায়। প্রশ্ন 38, বলয় সূর্যগ্রহণ বলতে কী বোঝো? অনেক সময় উপবৃত্তাকার পথে ভ্রমণকালে চাঁদ এমন অবস্থানে থাকে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সেটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না। তখন চাঁদের চারপাশে সূর্যকে আংটির মতো দেখা যায়। এই ধরনের বলয় আকৃতির সূর্যগ্রহণকে বলয় সূর্যগ্রহণ বলে। প্রশ্ন 39, অ্যানালেমা কি? প্রতিদিন একই সময় আকাশের একই দিকে সুনির্দিষ্টভাবে ক্যামেরা বসিয়ে সূর্যের ছবি তুলে সেই ছবিগুলো বছর শেষে একত্র করে একটি ছবি তৈরি করলে প্রতিদিনের সূর্যের অবস্থান সম্পর্কে জানা যায়। বছরেরই ভিন্ন ভিন্ন সময় আকাশে এই পর্যায়ক্রমিক সূর্যের অবস্থানকে অ্যানালেমা বলে। অ্যানালেমার আকৃতি বাংলা 4 বা ইংরেজি 8-এর মতো, ঠিক আছে, মানে 8-এর মতো। এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন 1, সূর্যের আলো পৃথিবীতে কিভাবে এসে পৌঁছায়? সূর্য হতে যে তড়িৎচুম্বকীয় ত্বরণ বা আলোকরশ্মি, সেটা হবে কি তরঙ্গ, ঠিক আছে, তরঙ্গ বা আলোকরশ্মি পৃথিবীতে এসে পড়ে তা হলো সূর্যের আলো। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যরশ্মির অনেক অংশ শোষণ করে নেয়। বায়ুমণ্ডল ভেদ করে সূর্যের আলোকরশ্মি ও তাপ পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছায়। সূর্যের আলো সব দিকে থাকলেও যেহেতু পৃথিবী গোলাকার, তাই পৃথিবীর ঘূর্ণনের সময় যে জায়গাটি সূর্যের মুখোমুখি হবে সে জায়গায় দিন ও বিপরীত জায়গায় রাত হয়। এক স্থান থেকে অন্য স্থানে তাদের স্থানান্তরের উপায় হচ্ছে তিনটি। এর মধ্যে বিকিরণ পদ্ধতির জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আর সূর্য থেকে পৃথিবীতে এই আলো বিকিরণ পদ্ধতিতেই আসে। এজন্যই সূর্য থেকে পৃথিবীর দূরত্বের অল্প অংশে বায়ু থাকলেও তাপ বা আলো পৃথিবী পর্যন্ত আসে। প্রশ্ন 2, সূর্যকে ঘিরে পৃথিবীর কক্ষপথ আমরা কিভাবে বুঝতে পারি? যে নির্দিষ্ট পথ ধরে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে সেই পথকে পৃথিবীর কক্ষপথ বলা হয়। পৃথিবীর নিজ কক্ষপথে মোটামুটি 365.16 সৌরদিনে সূর্যকে প্রদক্ষিণ করে। এর ফলে ঋতু পরিবর্তন ঘটে, অর্থাৎ ঋতু পরিবর্তনের মাধ্যমে পৃথিবীর কক্ষপথ বোঝা যায়। পৃথিবী সূর্যের চারপাশে একটি উপবৃত্তাকার কক্ষপথে ভ্রমণ করে, যার অর্থ সূর্য থেকে এর দূরত্ব সবসময় একরকম থাকে না। কখনো সূর্যের একটু কাছে থাকে, কখনো দূরে থাকে। কক্ষপথে যে বিন্দুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে সেখানে সে সময় গ্রীষ্মকাল বিরাজ করে আর বিপরীত দিকে শীতকাল বিরাজ করে। আর যে বিন্দুতে সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে তখন সেখানে শীতকাল বিরাজ করে, বিপরীত দিকে গ্রীষ্মকাল বিরাজ করে।
এভাবেই ঋতু পরিবর্তন থেকে পৃথিবীর কক্ষপথ সম্পর্কে ধারণা পাওয়া যায়। প্রশ্ন ৩, ছায়ার অবস্থান কাজে লাগিয়ে কতটা নিখুঁতভাবে সময় বের করা সম্ভব? সূর্যের ছায়ার অবস্থান কাজে লাগিয়ে সূর্য ঘড়ির সাহায্যে নিখুঁতভাবে স্থানীয় সময় বের করা সম্ভব। সূর্যকে বিভিন্নভাবে কাজে লাগানো যায়, যেমন সূর্যকে কাজে লাগিয়ে সময়ের হিসাব বের করা যায়। এক্ষেত্রে মূলত সূর্যের অবস্থান নির্ণয় করে সময় নির্ধারণ করা হয়। পৃথিবীর ঘূর্ণনের কারণে সারাদিন সূর্যের আলো একইভাবে পড়ে না, ফলে সারাদিনে সূর্যের ছায়ার অবস্থান কাজে লাগিয়ে সময়ের হিসাব বের করা যায়। ছায়ার অবস্থান কাজে লাগিয়ে অতীতে সূর্য ঘড়ির মাধ্যমে সময় নির্ধারণ করা হতো। এক্ষেত্রে একটি সাধারণ নকশার সূর্য ঘড়ি, যেমন অনুভূমিক সূর্য ঘড়িতে সময় নির্ণায়ক শৈলী হিসেবে ধারালো প্রান্ত বিশিষ্ট একটি চিকন রড থাকে। সূর্যের আলোয় সূর্য ঘড়ির পৃষ্ঠতলে ঘণ্টা নির্দেশক রেখাগুলোতে সময় নির্ণায়ক শৈলীর ছায়া পড়ে। সময় গড়ানোর সাথে সাথে সূর্য যখন আকাশ বরাবর পশ্চিম দিকে সরতে থাকে, সময় নির্দেশক শৈলীর ছায়া প্রান্তটিও তার সাথে সাথে বিভিন্ন ঘণ্টারেখা অবস্থান করতে থাকে। সঠিক সময় নিরূপণের জন্য সূর্য ঘড়িকে অবশ্যই পৃথিবীর আবর্তন কক্ষের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এভাবেই সূর্যের আলোকে কাজে লাগিয়ে কোনো স্থানে সঠিক সময় বের করা সম্ভব। প্রশ্ন ৪, মহাবিশ্ব সৃষ্টি হলো কিভাবে? কোটি কোটি বছর আগে মহাবিশ্বের সব কিছুই একটি অতি উষ্ণ এবং অতি ক্ষুদ্র বিন্দুতে কেন্দ্রীভূত ছিল। এর ঘনত্ব এতটাই বেশি ছিল যে মহাজগতের সকল কণা ও শক্তি এই ক্ষুদ্র বিন্দুতে আবদ্ধ ছিল। অধিক ভর, ঘনত্ব ও তাপমাত্রার কারণে এটি প্রবলভাবে বিস্ফোরিত হয় এবং প্রচণ্ড বেগে চারদিকে বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকে। এই বিস্ফোরণের পর বিক্ষিপ্ত কণাসমূহের খুব সামান্য অংশ মিনিট পার্টিকেলে রূপান্তরিত হয়। তবে এই সামান্য কিন্তু বিশালত্বের দিক দিয়ে আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। এরপরে এই মিনিট পার্টিকেলগুলো ধীরে ধীরে শীতল হতে শুরু করে এবং মহাকর্ষ বলের কারণে একত্রিত হয়ে বিভিন্ন মহাজাগতিক বস্তু গঠন করা শুরু করতে থাকে। তবে এটি কোনো দ্রুত প্রক্রিয়া ছিল না, লক্ষ কোটি বছর ধরে এই প্রক্রিয়া চলতে থাকে। এই মহাবিশ্বের নক্ষত্র, গ্রহ, স্থান, কণা, শক্তি সব কিছু এই প্রক্রিয়ায় ধীরে ধীরে তৈরি হয়েছে। এই তত্ত্বটি আমাদের কাছে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্ব হিসেবে পরিচিত, আর এভাবেই মহাবিশ্বের সৃষ্টি হয়। প্রশ্ন ৫, গ্যালাক্সি কীভাবে সৃষ্টি হয়? গ্যালাক্সি বা ছায়াপথ মহাকর্ষীয় শক্তি দ্বারা আবদ্ধ একটি অতি বৃহৎ সুশৃঙ্খল ব্যবস্থা, যা তারা আন্তঃনাক্ষত্রিক গ্যাস ও ধূলিকণা, প্লাজমা এবং প্রচুর পরিমাণে অদৃশ্য বস্তু বা ডার্ক ম্যাটার দ্বারা গঠিত। একটি আদর্শ ছায়াপথে 10 মিলিয়ন থেকে 1 ট্রিলিয়ন পর্যন্ত তারা থাকে, যারা সবাই এই সাধারণ মহাকর্ষীয় কেন্দ্রের চারদিকে ঘূর্ণায়মান। গ্যালাক্সিগুলো আয়তনে কয়েক হাজার থেকে লক্ষ আলোকবর্ষ হতে পারে। এই বিশাল পরিসরে থাকে কোটি কোটি তারা এবং বিপুল ভরের ভাসমান বস্তুপুঞ্জ। প্রশ্ন ৬, চাঁদের জন্ম কীভাবে হলো? চাঁদের উৎপত্তি নিয়ে বেশ কিছু ভিন্ন মতবাদ থাকলেও বর্তমানে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মতবাদটি হচ্ছে সংঘর্ষ মতবাদ। চন্দ্রাভিযানের পর চাঁদ থেকে নিয়ে আসা চাঁদের মাটি বিশ্লেষণ করে তার সাথে পৃথিবীর মাটির বিস্ময়কর মিল খুঁজে পাওয়া গেছে। সেজন্য অনুমান করা হয় সৌরজগৎ সৃষ্টির প্রাথমিক সময়টিতে থিয়া নামের প্রায় মঙ্গল গ্রহের সমান একটি গ্রহের সাথে পৃথিবীর একটি ভয়াবহ সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে পৃথিবীর একটি অংশ উৎক্ষিপ্ত হয়ে পৃথিবীকে ঘিরে ঘুরতে শুরু করে, যেটাকে আমরা এখন চাঁদ বলি।
প্রশ্ন 7, পৃথিবী যদি 23.5 ডিগ্রি হেলে না থাকে একদম খাড়াভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরত, তাহলে অ্যানালেমার আকৃতি কেমন হতো? যুক্তি দিয়ে ব্যাখ্যা করো। পৃথিবী যদি 23.5 ডিগ্রি হেলে না থেকে একদম খাড়াভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরত, তাহলে অ্যানালেমার আকৃতি হতো একবারে সোজা সরল রেখার মতো, ঠিক আছে। পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার বলে সূর্য প্রতিদিন একই সময় আকাশের একই স্থানে অবস্থান করে না। জুন মাসের 21 তারিখ সূর্য ঠিক কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে, আর কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, তাই ওই সময় আমরা সূর্যকে ঠিক মাথার উপর দিয়ে পূর্ব দিকে পশ্চিমে যেতে দেখি। যতই দিন যেতে থাকে সূর্যটি ততই দক্ষিণ দিকে হেলে যেতে থাকে। 6 মাস পর ডিসেম্বরের 22 তারিখ সূর্য ঠিক মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে, তাই আমাদের দেশ থেকে আমরা সূর্যকে সবচেয়ে বেশি হেলানো অবস্থায় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেতে দেখি। তারপর সূর্য আবার উত্তর দিকে ফিরে আসতে থাকে এবং 6 মাস পর আবার ঠিক আমাদের মাথার উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিমে চলে যায়। এ কারণে আমরা সূর্যের অবস্থানের ছায়া ভিন্ন ভিন্নভাবে পেয়ে থাকি। কিন্তু পৃথিবী যদি 23.5 ডিগ্রি হেলে না থাকতো কিংবা পৃথিবী কক্ষপথ যদি উপবৃত্তাকার না হয়ে খাড়াভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরত, তাহলে সূর্যের অবস্থানের ছায়া ভিন্ন ভিন্ন দিনে সোজাভাবে সরলরেখায় পেতাম, যে কারণে অ্যানালেমার আকৃতি হতো সোজা সরলরেখার মতো। প্রশ্ন 8, পৃথিবীর সব দেশ থেকে বছর জুড়ে পর্যবেক্ষণ করলে কি অ্যানালেমার আকৃতি একই রকম হবে? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। পৃথিবীর সব দেশ থেকে বছর জুড়ে সূর্যের অবস্থান পর্যবেক্ষণ করলে অ্যানালেমার আকৃতি একই রকম হবে না। সূর্যের চারদিক পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ এবং তার অক্ষের কাত হওয়ার কারণে অ্যানালেমা বা সূর্যের অবস্থানে পরিবর্তন হয়। পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো এবং কক্ষপথ উপবৃত্তাকার হওয়াতে পৃথিবীর সব দেশে একই সময়ে সূর্যের অবস্থান একই রকম থাকে না। আমরা আগেই জেনেছি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় একই রকম থাকে না, তেমনি পৃথিবীর সব দেশে একই সময় সূর্যের আলো একইভাবে পাওয়া যায় না। পৃথিবীর এক একটি দেশ ভিন্ন ভিন্ন অক্ষাংশ দ্রাঘিমাংশে অবস্থিত হওয়ার কারণে এমনটি হয়, যে কারণে পৃথিবীর সব দেশ থেকে বছর জুড়ে পর্যবেক্ষণ করলে অ্যানালেমার আকৃতি এক দেশ থেকে অন্য দেশে এক এক রকম হবে। আমরা জানি 21শে জুন তারিখে সূর্য ঠিক কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়, ফলে এই দিনে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হয় এবং ছোট রাত, আর দক্ষিণ গোলার্ধে এর বিপরীত অবস্থা হয়, অর্থাৎ সবচেয়ে ছোট দিন হয় এবং সবচেয়ে বড় রাত হয়। ফলে সূর্যের অবস্থান ও অ্যানালেমার আকৃতির কিন্তু পরিবর্তন ঘটে। প্রশ্ন 9, বাংলাদেশে সারা বছরই রোদ পাওয়ার কারণ কি? আমরা যদি একটু লক্ষ্য করি যে একই জায়গায় একই সময়ে নিয়মিতভাবে ছায়া পড়ে কিনা, তবে দেখতে পাবো তা বছরের সব সময় একই রকমভাবে এক জায়গায় দেখা যায় না। বছরে বিভিন্ন সময় ধীরে ধীরে সেটি স্থান পরিবর্তন করে। তার কারণ সূর্য প্রতিদিন একই সময় আকাশের একই স্থানে অবস্থান করে না। জুন মাসের 21 তারিখে সূর্য কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে। যেহেতু কর্কটক্রান্তি রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, তাই ওই সময় আমরা সূর্যকে ঠিক মাথার উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিমে যেতে দেখি।
যতই দিন যেতে থাকে সূর্যটি ততই দক্ষিণ দিকে হেলে যেতে থাকে। 6 মাস পর ডিসেম্বরের 22 তারিখ সূর্য ঠিক মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে থাকে। তাই আমাদের দেশ থেকে আমরা সূর্যকে সবচেয়ে বেশি হেলানো অবস্থায় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেতে দেখি। এরপর সূর্য আবার উত্তর দিকে ফিরে আসতে থাকে এবং 6 মাস পর আবার ঠিক আমাদের মাথার উপর দিয়ে পূর্ব থেকে পশ্চিমে চলে যায়। এ কারণে বাংলাদেশে সারা বছরই রোদ পাওয়া যায়। প্রশ্ন 10, ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন কাজে লাগিয়ে আর কী কী কাজ করা যেতে পারে? ছায়ার অবস্থান ও দৈর্ঘ্যের পরিবর্তন কাজে লাগিয়ে নিখুঁতভাবে স্থানীয় সময় বের করা সম্ভব। এছাড়া ছায়ার অবস্থান থেকে পৃথিবীর পরিধিও নিরূপণ করা যায়। অনেক সময় অনেক অনেক বছর আগে এরাটোস্থেনিস ছায়ার অবস্থান থেকে পৃথিবীর পরিধি স্বরূপণ করেছিলেন। তার নির্ণয়কৃত পৃথিবীর পরিধি ছিল 40,000 কিলোমিটার। পরবর্তীতে প্রযুক্তির কল্যাণে পৃথিবীর পরিধি পরিমাপ করা হলে দেখা যায় এরাটোস্থেনিসের প্রযুক্তি ছাড়া শুধুমাত্র সূর্যের আলো ছায়া ব্যবহার করে প্রায় নির্ভুলভাবে পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। আধুনিক হিসাব অনুযায়ী পৃথিবীর পরিধি 40,075 কিলোমিটার, শুধুমাত্র 75 কিলোমিটার ডিফারেন্স, ঠিক আছে। প্রশ্ন 11, সবচেয়ে শেষ প্রশ্ন আজকের। সোলার প্যানেল কোন দিকে হেলিয়ে রাখা হয়? কখনো খেয়াল করেছো কেন সোলার প্যানেলকে সবসময় একই দিকে মুখ করে হেলিয়ে রাখা হয় বলতে পারো? সোলার প্যানেল সূর্যালোক শোষণ করে, বৈদ্যুতিক প্রবাহ উৎপন্ন করে, যা আইএক্স তারের মাধ্যমে বিদ্যুৎ সরবরাহ করে। আমরা দেখি খোলা মাঠে কিংবা বাসার ছাদে কতগুলো বোর্ডের মতো বন্ধু থাকে, যার উপর সূর্যের আলো পড়লে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এগুলো হলো সোলার প্যানেল। এটা হবে কি? এটা হবে ডিসি তার, ঠিক আছে, ডিসি, আর এটা হবে বস্তু। এগুলো লেখার সময় আসলে ভুল হয়ে যায়। তারপর দেখো, সোলার প্যানেলের দিকে আমরা জানি সূর্য সর্বদা আকাশের দক্ষিণ অর্ধেক উত্তর গোলার্ধে থাকে, তাই সোলার প্যানেল দক্ষিণমুখী করে রাখা হয়। সর্বশেষ 12 নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, কেন সোলার প্যানেলকে সবসময় একই দিকে মুখ করে রাখা হয়? সোলার প্যানেল বাড়ির ছাদে কিংবা ফাঁকা স্থানে আনুভূমিকের সাথে 23 ডিগ্রি কোণে দক্ষিণমুখী করে রাখা হয়। সোলার প্যানেল একইভাবে রাখার কারণ সূর্য সর্বদা আকাশের দক্ষিণ অর্ধেক উত্তর গোলার্ধে থাকে, ফলে প্যানেলটি দক্ষিণমুখী করে রাখলে সূর্যের আলো দীর্ঘ সময় প্যানেলের উপর পড়বে, প্যানেলটি দীর্ঘ সময় সৌরশক্তি গ্রহণ করতে পারবে। 23 ডিগ্রি হেলানো অবস্থায় স্থাপনের কারণে সূর্যের আলো সরাসরি সোলার প্যানেলে পড়বে। আরেকটা প্রশ্ন আছে এখানে, দেখো, তুমি কক্সবাজারে বিকেলবেলা বেড়াতে গিয়ে দেখতে পেলে সমুদ্র তীরের পানি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, এই ঘটনার কারণ ব্যাখ্যা করো। আমি যখন কক্সবাজার বেড়াতে যাই তখন সমুদ্র তীরের পানি আস্তে আস্তে বাড়তে ছিল, অর্থাৎ তখন জোয়ার হচ্ছিল। আর জোয়ার হয় পৃথিবীর বিভিন্ন অংশে চাঁদের আকর্ষণের পার্থক্যের কারণে। পৃথিবীর যে অংশ চাঁদের মুখোমুখি থাকে সেখানে পানির উপর চাঁদের আকর্ষণ বেড়ে যায়, ফলে মনে হয় যে সেই স্থানে পানি বেড়ে গেছে। কক্সবাজারে বিকেলবেলা চাঁদের অবস্থান মুখোমুখি থাকার কারণে ওই স্থানে তখন জোয়ার হচ্ছিল, তাই পানি আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা আগামী পর্বে তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।